রাজকুমারী পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত জনপ্রিয় বাংলা চলচ্চিত্র। 1970 সালে নির্মিত জনপ্রিয় ভারতীয় বাংলা সিনেমা রাজকুমারী, যা পরিচালনা করেছিলেন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা, কাহিনীকার ও পরিচালক সলিল সেন। এই ছবিটিতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার এবং তনুজা। এই ছবির মূল কাহিনী একটি রোমান্টিক নাটক, যা বাংলা চলচ্চিত্রের অন্যতম মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। ছবিটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রণয়ধর্মী চলচ্চিত্র, যা পরিচালনা করেছিলেন সলিল সেন। এই চলচ্চিত্রটি 1970 সালে লোকনাথ চিত্র মন্দির ব্যানারে মুক্তি পেয়েছিল এবং এই চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছিলেন আর.ডি. বর্মন, অর্থাৎ এস.ডি. বর্মনের ছেলে, শচীন দেব বর্মনের ছেলে, বাংলাদেশের কুমিল্লার সন্তান শচীন দেব বর্মনের ছেলে রাহুল দেব বর্মন, অর্থাৎ আর.ডি. বর্মন। এই চলচ্চিত্রটির মুখ্য চরিত্রে অভিনয় করেন মহানায়ক উত্তম কুমার, তনুজা, ছায়াদেবী, তরুণ কুমার। ছবিটি একটি ঐতিহাসিক রোমান্টিক নাটক। সিনেমাটির মূল কাহিনী কেন্দ্রীভূত হয় একটি রাজকুমারীর জীবন, তার প্রেম এবং তার সামাজিক অবস্থানের চ্যালেঞ্জ নিয়ে। একটি ক্লাসিক বাংলা চলচ্চিত্র এবং এটি তার সময়ের সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্রগুলির মধ্যে একটি। এই সিনেমাটির গল্পটি একটি রোমান্টিক নাটক এবং এটি এর আকর্ষক আখ্যান, শক্তিশালী অভিনয় এবং সুন্দর সঙ্গীতের জন্য উল্লেখযোগ্য।
এই যে ব্রিজগুলো এত পলকা হয় আর পড়তে গেলে এত
সর্বনাশ।
কাহিনী: যদিও রাজকুমার সামাজিক চাপ এবং রাজকীয় প্রতিরোধ সহ অনেক বাধার সম্মুখীন হন।
মানে দেখুন, চশমাটা আমি ভেঙে ফেলেছি।
আপনি?
হ্যাঁ, মানে।
প্রেম এবং দ্বন্দ্ব, প্রেম ও কর্তব্যের টানাপোড়েনকে ঘিরেই আবর্তিত হয়েছে ছবির কেন্দ্রীয় বিষয়বস্তু। রাজকুমারী এবং রাধারানীর রোমাঞ্চ আবেগপূর্ণ এবং ট্রাজিক উভয়ই। তাদের ভালোবাসা সত্ত্বেও রাজকুমারী তার রাজকীয় বাধ্যবাধকতা এবং তার ব্যক্তিগত ইচ্ছার মধ্যে ছিঁড়ে গেছে। নির্মলতার উপর স্থাপিত সামাজিক নিয়ম এবং প্রত্যাশার সাথে লড়াই করে। রাজকীয় পারিবারিক নিয়ম কানুন, বাধা বিঘ্নতা তথা শৃঙ্খলিত বন্ধনকে কাটিয়ে রাজকুমারী অর্থাৎ তনুজা বহির্বিশ্বের সাথে যোগাযোগ স্থাপন করতে চায়। বাহিরের আবহাওয়া, বাহিরের বাতাস, বাহিরের জনমানুষের জীবনযাপন কেমন, কিভাবে চলছে, কিভাবে মানুষ জীবনযাপন করে, সে নেশায় রাজকুমারী সবসময়ই উদ্বিগ্ন থাকত। এই ছবির কাহিনীতে মূল চরিত্র রাজকুমারী তনুজা একজন রাজকুমারী, যিনি একটি রাজপরিবারের সদস্য। তার জীবন ছিল রাজকীয় এবং রাজনীতি দ্বারা প্রভাবিত, যেখানে তাকে এক ধরনের সুরক্ষিত দায়িত্বপূর্ণ জীবনযাপন করতে হতো।
সরগম ছাড়া কথার গান আমি জানি না।
তবে তার জীবনে একটি বড় শূন্যতা ছিল, সেটি ছিল ভালোবাসা। ভালোবাসার অভাব ছিল। রাজকুমারী একটি শান্ত নিরিবিলি জীবন কাটাচ্ছিলেন, কিন্তু তার মন ছিল অন্য কিছু চাওয়ার মধ্যে।
আজ
তবে রাজকীয় দায়িত্বের চেয়ে সহজ এবং সুখী জীবনযাপনে বেশি আগ্রহী এবং তার প্রেম এবং স্নেহের জন্য গভীর আকাঙ্ক্ষা পোষণ করত। তার একাকিত্ব এবং সাহচর্যের আকাঙ্ক্ষা তাকে সাধারণ মানুষের জীবনে সান্ত্বনা খোঁজার দিকে পরিচালিত করত। সেই জন্য কি খুঁজছে, কিসের জন্য অভাব, এত কিছু থাকা সত্ত্বেও রাজ পরিবারের রাজকুমারীর কোথায় যেন শূন্যতা।
সাধ থাকলেও সাহস পাই কই? কথা দিলে কথা রাখার দায়িত্ব আমার।
কিন্তু আপনি বলেছিলেন সাধ থাকলেও সাহস পায় না।
একদিন রাজকুমারী তার রাজ্যের একজন সাধারণ যুবক নির্মল অর্থাৎ উত্তম কুমার এর সাথে পরিচিত হন। কি না একজন সাধারণ কৃষক বা ব্যবসায়ী ছিলেন, যিনি রাজ্যের জনগণের জন্য কাজ করতেন। তাদের মধ্যে প্রথমে শুধু পরিচয়, কিন্তু পরে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। যদিও তাদের মধ্যে সামাজিক এবং শ্রেণীভিত্তিক ফারাক ছিল, তবুও তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। রাজকুমারী তার রাজকুমারী সত্তা ও দায়িত্বের মধ্যে আটকে পড়লেও উত্তম কুমার তাকে ভালোবাসতে থাকে এবং তারা একে অপরের কাছে আসার চেষ্টা করে। রাজকুমারী তার জীবনের দায়বদ্ধতার এবং ব্যক্তিগত ইচ্ছার মধ্যে দ্বন্দ্বে ভুগছিলেন। কাহিনীর মধ্যে রাজকুমারীর প্রেম এবং রাজপরিবারের নিয়মাবলী এগুলো একে অপরের বিপরীতে দাঁড়িয়েছিল, অর্থাৎ
তোমাকে যেটুকু স্বাধীনতা দিয়েছিলাম তুমি তার মর্যাদা রাখতে পারোনি। তুমি আর লাবণ্যদের বাড়ি যাবে না।
বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল উত্তম কুমার এবং তনুজার ভালোবাসার মধ্যে, অর্থাৎ রাজকুমারীর ভালোবাসার মধ্যে। বাংলা সিনেমার এক ক্লাসিক রোমান্টিক ড্রামা হিসেবে মনে করা হয় রাজকুমারী সিনেমাকে, যা দর্শকদের হৃদয়ে স্পর্শ করেছিল।
আমি যে কথা দিয়েছি আজকে নির্মল ওর সঙ্গে দেখা করবো।
আরে না না, তা কি করে সম্ভব হয়?
থিম এবং প্রভাব, ত্যাগ, কর্তব্য এবং ঐতিহ্যগত প্রত্যাশা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষার মধ্যে সংঘর্ষের থিম সহ সিনেমাটিকে সামাজিক বিভাজন জুড়ে প্রেমের একটি সমৃদ্ধ চিত্রায়ন হিসেবে বিবেচনা করা হয়। চলচ্চিত্রটির সঙ্গীত গল্পে গভীরতা যোগ করেছে। এর গানগুলি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। রাজকুমারীকে তার চমৎকার অভিনয়ের জন্য স্মরণ করা হয়,
আমার জন্য আপনার অনেক টাকা নষ্ট হচ্ছে, তাই না? ভাববেন না, একদিন আমি স্টেটে মালিক হব, সেদিন সব আপনাকে দিয়ে দেবো।
বিশেষ করে তনুজা এবং উত্তম কুমার, যারা বাংলা সিনেমার স্বর্ণ যুগের জনপ্রিয় অন স্ক্রিন জুটি ছিলেন, যেমন ছিলেন সুচিত্রা সেন। ছবিতে তাদের রসায়ন গল্পের আবেগঘন গভীরতার সাথে মিলিত হয়ে এটিকে একটি ক্লাসিক ক্লাসিক চলচ্চিত্র হিসেবে প্রতিষ্ঠা করে। মুভিটি বাংলা সিনেমায় রোমান্স ঘরানার একটি উপস্থাপনা হিসেবে দাঁড়িয়েছিল এবং যারা এপার বাংলা ওপার বাংলার চলচ্চিত্র সিনেমার অনুরাগীরা, ভক্তরা, বিশেষ করে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের ভক্ত এপার বাংলা ওপার বাংলায় প্রতিটি ঘরে ঘরে সে সময় পাওয়া যেত। যদিও আজ তারা আর তেমনভাবে সেই পুরনো ছবিগুলো দেখা হয় না, কারণ সেই উত্তম কুমারের ভক্ত অনুরাগী তো অনেকে নেই।
হিন্দু মন্দিরে।
হিন্দু মন্দিরে
আমাদের বিয়ে হবে।
চলচ্চিত্রটির সঙ্গীত, গল্পে গভীরতা যোগ রয়েছে। এর গানগুলি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে, যা সুর করেছিলেন এস.ডি. বর্মনের পুত্র আশা ভোসলের স্বামী আর.ডি. বর্মন, অর্থাৎ রাহুল দেব বর্মন। ছবিতে তাদের রসায়ন গল্পের আবেগগত গভীরতার সাথে মিলিত হয়ে এটিকে একটি ক্লাসিক্যাল করে তুলেছিল।
কোনো হুকুমেই তুমি আমাকে আটকাতে পারবে না মা, এটা আমাকে হবে।
যেতে আমি দেবো না।
যেতে দিতে তুমি বাধ্য।
মুভিটি বাংলা সিনেমায় রোমাঞ্চ ঘরানার একটি উপস্থাপনা হিসেবে দাঁড়িয়ে আছে এবং যারা ভিনটেজ ভারতীয় সিনেমা উপভোগ করেন তাদের কাছে এটি একটি জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে রয়ে গিয়েছে।
দরজা বন্ধ করো। তুই যাবি না, তুই কখনো সুখী হবি না।
তবু আমাকে যেতেই হবে মা।
একদিন এক সাধারণ যুবক উত্তম কুমার তার জীবনে প্রবেশ করেন এবং দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব, প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই ছবির মধ্যে রাজকুমারী তনুজার চরিত্র একটি আধুনিক মনোভাবের প্রতীক হিসেবে উপস্থাপন করা হয়েছে, যে রাজপরিবারের শান শওকত ছাড়িয়ে সাধারণ মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, পারিপার্শ্বিক এবং সামাজিক অবস্থান অনুভব করতে চায়, মানুষের সাথে মিশতে চায়। উত্তম কুমারের চরিত্র তার জীবনের সেই পরিবর্তনের প্রেক্ষাপট হিসেবে অনেকটা কাজ করেছিল। রাজকুমারী তনুজা তার রাজসিক জীবন থেকে বের হয়ে নতুন এক স্বাধীনতা ও প্রেমের দিকে মনোযোগী হয়ে ওঠেন। তবে ছবির শেষ ভাগে কিছু নাটকীয় মোড় আসে, যেখানে রাজকুমারী এবং তার প্রেমিকের সম্পর্ককে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে, চূড়ান্ত পরিণতি। মঞ্জুর মা অর্থাৎ ছায়া দেবী খুব কঠোরভাবে শৃঙ্খলাবদ্ধ ছিলেন। মঞ্জু অর্থাৎ তনুজা একদিন নির্মলের গান শোনেন এবং তিনি প্রেমে পড়েন। নির্মল অর্থাৎ উত্তম কুমার মঞ্জুর মায়ের কাছে গিয়ে তার মাকে বলল যে সে গান শিখতে চায়, কিন্তু মঞ্জুর মা তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রতিদিন মঞ্জু সেলাইয়ের জন্য নির্মলের বোনের বাড়িতে যেত। সেখানেই গড়ে উঠেছিল তাদের প্রেমের গল্প। মঞ্জুর মা তাকে সেলাই করা থেকে বিরত রাখে।
যে তোমার চেয়েও লোভী, তোমার চেয়েও অসৎ চরিত্র, তোমার চেয়েও বড় লম্পট আমি খুঁজে পেয়েছি।
মঞ্জুর বিয়ে বন্ধ হয়ে যায়। মঞ্জু ভাবে নির্মল তাকে ধোকা দিয়েছে, সেই জন্য তাকে খুঁজতে।
তুমি চলে যাবে এখান থেকে।
তোমাকে জানাতে এসেছিলাম যে পৃথিবীতে তোমাকেই আমি সবচেয়ে বেশি ঘৃণা করি।
অবশেষে মঞ্জু
ওর অকল্যাণ হবে।
শ্রেষ্ঠাংশে উত্তম কুমার নির্মল চরিত্রে,
অ্যাক্সিডেন্টে আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তাহলে শুধু কর্তব্যের খাতির ও আমাকে আঁকড়ে ধরত।
তনুজা অত্যন্ত জনপ্রিয় নায়ক মহানায়ক উত্তম কুমার ও তনুজা অভিনীত বাংলা চলচ্চিত্র রাজকুমারীর রিভিউ, সার সংক্ষেপ অথবা ব্যাখ্যা বলতে পারেন। বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, অবসর সময় কাটাচ্ছি ঘরে এবং আমি ভারতে প্রশিক্ষণ নিয়ে একজন মুক্তিযোদ্ধা। যদিও দুর্ভাগ্যবশত আমি
কি হলো?